কলকাতা লাগোয়া মহেশতলা পুরসভা। দীর্ঘদিন মহেশতলা পুরসভা তৃণমূলের দখলে, বিধায়কও তৃণমূলের। এলাকার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এলাকা জুড়ে উন্নয়নমূলক কাজের দাবি করে আসছে শাসক দল। তারপরেও তেরো নম্বর ওয়ার্ডের সুখদেবপুর বিবেকানন্দ পার্কের নিকাশি নিয়ে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। অনেক বাড়িতেই বর্ষার অধিকাংশ সময় জল জমে থাকে বলে অভিযোগ।
মনে ঘর ছেড়ে চলে যায় এখান দিয়ে, একদম ভাল লাগছে না আমাদের এখানে থাকতে। ও রান্না ওই তো জলের মধ্যে ও রান্না করছি।
খাবার জল আনা সমস্যা হয়ে যাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে সারাক্ষণ রান্না করতে হচ্ছে, পা পুরো মানে খেয়ে নিয়েছে, বাচ্চাগুলো পর্যন্ত এইভাবেই সারাক্ষণ জলের মধ্যে থাকছে। কতবার ওদেরকে উঠিয়ে উঠিয়ে রাখবো।
বিষয়টি নিয়ে বিরোধীদের নিশানায় শাসক তৃণমূল।
আসছে যাচ্ছে, কাটমানিতে সব ভর্তি হয়ে চলে যাচ্ছে। যে তিমিরে ছিলাম সেই তিমিরেই আছি।
এ এখন যে জলের অবস্থা হয়ে আছে, জল নিকাশি ব্যবস্থা না থাকার কারণে বা যেটুকু ছোট ড্রেন আছে, সরু একটা ড্রেন আছে, সেই ড্রেনটা কোনো সময়ই পরিষ্কার করা হচ্ছে না।
পঁয়ত্রিশটা ওয়ার্ড তৃণমূল, একচ্ছত্র আধিপত্য, M P Trinamool, M L A Trinamool, councillor Trinamool, যা ইচ্ছা তাই করা যায়। এ বন্ধ হওয়া দরকার।
জল কিংবা পুকুর ভরাট করে বাড়িঘর হওয়াতেই এই পরিস্থিতি বলছেন মহেশতলার উপপুরপ্রধান। সঙ্গে উন্নয়নের ফিরিস্তিও দিচ্ছেন তিনি।
নিকাশির ব্যবস্থাটা আমাদের মাননীয় পৌরপ্রধান, ওনার নেতৃত্বে আমরা এবারে মানে নিকাশিটা ভালো করেই করছি প্রত্যেকটা ওয়ার্ডে। আর বিশেষ করে আমাদের মাননীয় এমপি সাহেব তাঁর সহযোগিতায় বহু টাকা প্রত্যেকটা ওয়ার্ডে দিচ্ছে।
মহেশতলার উপপুরপ্রধান বাসিন্দাদের উদ্দেশ্যে বলছেন কম্প্রোমাইজ করতে। বাসিন্দাদের প্রশ্ন, কম্প্রোমাইজ আর কতদিনের জন্য? মহেশতলা থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, NKTV Bangla.